নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এই যে এখন তো তালের সময় বন্ধুরা, তাল খাবো না তাকে হতে পারে। এই যে আমি তালে তালগুলো রসটা তালের রসটা বের করে নিয়েছি। দেখো কি সুন্দর কালার এসছে। একটা কালো তাল এনেছিল, তালটা খুব মিষ্টি। আমি এই তাল দিয়ে আজকে তালের পায়েস বানাবো, তার জন্য উপকরণ নিয়ে নিয়েছি। এই তাল তো নিয়েই নিয়েছি, আর এই যে দুধ নিয়েছি বন্ধুরা, দুধ এই যে জাল দিয়ে রেখেছি। এই দেখো কি সুন্দর সর পড়েছে, দুধটা ভালো। আর নিয়েছি এই যে চিনি। তাহলে তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আমি কেমন করে তালের পায়েস বানাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই তালের পায়েস রেসিপি ভালো লাগলে বন্ধুরা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটি, তালের পায়েস কেমন করে বানাচ্ছি। আমি এই যে তাল তো বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিচ্ছি। এই যে আমি আস্তে আস্তে সমানে নাড়তে থাকবো, নাহলে তলে লেগে যেতে পারে। তোমরা দেখতে থাকো। যে তালটা জালে বসিয়েছিলাম টকবক করে যে ফুটছে দেখো বন্ধুরা। এখন আমি দুধটা জ্বালিয়ে রেখেছি, এখন জ্বালানো দুধটা তালের ভিতর দিয়ে দিচ্ছি। দুধটা সুন্দর আছে, সর পড়েছে, কি সুন্দর কালার এসছে, তালের ভিতরে দুধ দিছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, স্বাদ মতো। তালটা তো এমনি মিষ্টি আছে, খুব বেশি চিনি দেওয়া লাগবে না। তালটা বিশাল মিষ্টি, কালো একটা তাল তাল এনেছিল, দুধ আর একটু দিয়ে দিয়ে এই যে চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর লাগবে না। তালটা মিষ্টি আছে, অল্প চিনিতেই মিষ্টি হয়ে যাবে। আমার এই পায়েস রান্নাটা তোমাদের কাছে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তালের পায়েস তোমরা কেমন করেই রান্না করে খাও নাকি অন্যভাবে রান্না করো? এর ভিতর তোমরা চাইলে একটু নারকেল কোড়া দিতে পারো, দ্বিগুণ স্বাদ হয়ে যাবে। আমার ঘরে এখন নারকেল নেই, এজন্য আমি দিতে পারছি না, তোমরা একটু নারকেল কোড়াও দিতে পারো চাইলে। বন্ধুরা এই যে আমি অনবরত আস্তে আস্তে এই যে আঁচটা লো টু মিডিয়াম আছে দিয়ে আমি একভাবে নাড়তে থাকবো, যাতে তলে ধরে না যায়, এই জন্য একভাবে নাড়তে থাকতে হবে। যখন এই তালের পায়েসটা একদম গ্রেভি একদম গাঢ় হয়ে যাবে তখন আমার হয়ে যাবে রান্নাটা। তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে থাকো আমি কেমন করে রান্না করছি তালের পায়েস। এখন তো এই যে পাতলা হয়ে গেছে, গাঢ় হয়ে যাবে একবারে জ্বালাতে জ্বালাতে।
একটু দূরেই দাঁড়াতে হবে বন্ধুরা। এই যে পায়েসে বলক এসে গেছে, টকবক করে ফুটছে, এর গায়ে লাগলে একদম ফোসকা পড়ে যাবে, এই জন্য আমি দূরে দাঁড়ায় নাড়াচাড়া করছি। আমার মা আগে তালের ফুলুরি, তালের মালপোয়া অনেক কিছু বানাতো বন্ধুরা, আমার সব মনে আছে। আজকে আমার মা বেঁচে নেই, কিন্তু মায়ের সমস্ত রেসিপিগুলো আমার মনে আছে, তাই আমি মনে করে অল্প অল্প বানানোর চেষ্টা করি। এটা গায়ে লাগলে খুব ফোসকা পড়ে যাবে, এই জন্য দূরে দাঁড়ায় বন্ধুরা, তোমরা যখন নাড়াচাড়া দেবে একটু দূরে দাঁড়ায় ইয়ে করবে, নাহলে গায়ে ফুটে ফুটে লেগে যাবে। যে বন্ধুরা প্রায় হয়ে এসছে, আর পাঁচ মিনিট নাড়াচাড়া করব, তারপর অফ করে দেব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে তালের পায়েসে, গন্ধতেই মন ভরে যায়। এর ভিতর যদি একটু নারকেল থাকতো দিলে আরও সুন্দর হতো বন্ধুরা। তোমরা চেষ্টা করবে একটু নারকেল। আমার ঘরে এখন নারকেলের খুব দাম, এখানে আমার ঘরে নারকেল ফুরিয়ে গেছে, নিয়ে জন্য দিতে পারলাম না। বন্ধুরা এই যে আমার তালের পায়েস রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধু দেখলে তো আমি কেমন করে তালের পায়েস রান্না করে ফেললাম খুব সহজেই। বাজারে এখন প্রচুর তাল পাওয়া যাচ্ছে, তোমরাও এরকম করে কিনে তালের পায়েস বানিয়ে খেয়ে দেখবে। তালের অনেক রকম রেসিপি করা যায়। তো আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা একটা লাইক করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আজকে এ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা।